না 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 না, আমি ওখানেই শুয়েছিলাম, ওই জায়গাটাই
হাত দিস না, হাত দিস না, দাঁড়া, ক্যামেরা করলে তারপরে হাত দিস নে। ওসব সুতুলি সব বেঁধে আছে সব। সেই ওই তো শুয়েছিল, এইটা এই যে সুতো সেই টের পাস না সেই।
সময় আমি অনেক রাত্রি বাড়ি আসি, পার্টি বুটি করি। তো আমি বাড়ি আসার পরে 1:56 বিকট আওয়াজ, একদম আমি যেখানে শুই সেই খাটের এক সাইডে একাই ছিলাম খাটে, আমার ঘরের চালে বোম মারছে।
কি কারণে মারল?
এই কারণে কি শত্রুতা আছে, পার্টি কালারের শত্রুতা না ব্যক্তিগত দ্বন্দ্ব, ব্যক্তিগত কোনো শত্রুতাই নেই আমার, কোনো শত্রুতা নেই। কি করে এবার আমি যখন ধরতেও পারিনি, দেখতে পারিনি, কি করে বলবো, মানে আমি পুরো হতভম্ব হয়ে গেছি একদম।
মানে আপনার কি মনে হচ্ছে যে সব কারণে বোমা মেরেছে?
পার্টিকুলার ভাবে কারণ আমি বলতে পারবো না কি কারণে মেরেছে। রাত্রি ঘুমন্ত অবস্থায় মেরেছে, পুরো চালটাই উড়ে গিয়েছে। মানে শুধু আমার গাড়ি ছিল, গাড়ির তেরপলগুলো ছিল বলে বেঁচে গিয়েছি আমি।
এই ঘটনায় কি আতঙ্কিত?
আতঙ্কিত মানে কি, ব্যাপক আতঙ্কিত আমরা সবাই, সন্ত্রস্ত, ভীত, শান্ত গ্রাম, পুরো শান্ত গ্রাম। পরপর এরা তো 4 টাইমস হলো আমাদের এই।
আপনি তো তৃণমূল করেন, তো তৃণমূল করেন সেই কারণে কোনো শত্রুতা হতে পারে,
হ্যাঁ, আমি তৃণমূল করি, হলেও হতে পারে, সেটাও অস্বীকার করার উপায় নেই।
তাহলে বিরোধীদের দিকেই আঙুল তুলবেন।
হ্যাঁ, বিরোধী দিকে আঙুল তুলতে হবে, এখন বিরোধীরাই করেছে হয়তো। রাত্রে অনেক পুলিশ এসেছিল,
এই এলাকা
কি বললো তারা?
বললো একটা লিখিত দরখাস্ত করতে, আমরা দেখছি। এই সিসি, এটা আমডাঙ্গা বিধানসভা, বেড়াবেড়ি অঞ্চল, পঞ্চায়েত বেড়াবেড়ি,
এটা কোন এলাকা?
দিন আগে আপনার দাদার বাড়িতে বোম, তারপর আপনার কাকার বাড়ি, তারপর ফের বলবেন, তিনি তো বিজেপি করেন, আপনি
আমার কাকার বাড়িতে। এখন বিজেপি ওর কোনো লোকজন নেই, ওরা দুজনাই করে, ওরা স্বামী স্ত্রী, আর কেউ লোকজন কিচ্ছু নেই ওর। এখন ওর সঙ্গে আমার কাকার বাড়ি তার আমি বোম ফেলতে যাবো না, কাকা নিশ্চয়ই আমার বাড়ি ফেলতে আসবে না, এটা তো 100% সঠিক। আমার কাকা ভাই ও একটা দরকার কোনো সমস্যাও নেই আমাদের। এখন এই মানে কে মেরেছে, কে বা কারা, কে বা কারা বলতে হবে, এই মানে পার্টিকুলার নাম বলতে পারবো না। সন্দেহ করছি, সন্দেহ করলেও তো সেই সন্দেহ বসে তো একজনকে নাম বলে দিলাম, সে করলো না, অন্য লোক করেছে, তাহলে সেটাও অন্যায়।
আপনি কি এখন তৃণমূলের কোনো পদে আছেন?
তৃণমূলের পদে ছিলাম, হ্যাঁ পদে আছি বলে আমি ওই এখন বর্তমানে আমি মাধবপুর হাই স্কুলের প্রাক্তন প্রেসিডেন্ট। আমি ওই টোটো ইউনিয়নের শুধু এখন দায়িত্বে আছি, তাও ছেড়ে দেবো ওটা, আমি দায়িত্বে আছি। নামাজ কালাম পড়ি, এখন বয়স হয়ে গেছে, 57 বছর বয়স। দলের সঙ্গে থাকি, দল করি, খুব অ্যাক্টিভ দল করি। মমতা ব্যানার্জি ছাড়া কিছু চিনি না আমি, কিছু বুঝি না।
কি নাম আপনার? নাম?
আমার নাম আব্দুল হান্নান, মন্টু বলে সবাই চেনে। আমাদের এই কর্মদক্ষ আছে, ওর সাথে কথা বলবো।
হাত দিলি তোরে উঠে যাবে।
ওখানটাতেই আমি শুয়েছিলাম।
মানে ফুল টাকাচ্ছ জীবনে হরপুরে এইসব না।
এমএলএ ফোন করো, এমএলএ কে বলবো স্যার।
এই ঈদের আগের দিন থেকে, এই ভোটের আগের দিন থেকে।
দেখেন, আমাদের গ্রামে আজ পর্যন্ত কোনোদিন রিগিং হয়নি কোনো ইলেকশনে, আর কোনোদিন কোনো ঝামেলাও হয়নি। বোমাবাজি এই পঞ্চায়েত ইলেকশন থেকে আর এই পর্যন্ত এই নিয়ে তিনবার হল। এটা খুব বাজে জিনিস, ঠিক আছে? আমরা চাই যারা বা যেই করুক এই কাজটা, তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।